কোথা দিয়ে বেলা গড়িয়ে গেল টেরও পেলাম। নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি আধা ঘন্টার ওপরে হয়ে গেছে। ঘুম থেকে উঠে ব্রাশ করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে এসেছি। তো এসেই আগে চাটা বসিয়ে দিয়েছি, ঝটপট একটু চা করে নেব, কারণ সাতটা থেকে বাবুর পড়া রয়েছে। তো আজকে তিনজনের জন্যই চা করেছি। বাবু বললো মা আমাকে একটু চা দাও, কারণ সকাল থেকেই মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর ওরও একটু গলার মধ্যে খুসখুস করছে। তো বললো মা আমাকে চা দাও, তো ওকেও চা দিয়েছি। এই যে তিনজনের জন্য তিনটে বিস্কিট নিয়ে নিয়েছি, সুগার ফ্রি বিস্কিটই খাই আমরা, কারণ অন্য অন্য বিস্কুটগুলো খুব মিষ্টি হয়। আমি সকালে এত বেশি মিষ্টি বিস্কিট খেতে একদমই পছন্দ করি না। তো এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর বাবুও পড়তে চলে গিয়েছে, বিজয় চলে গিয়েছে বাজারে, মানে পড়তে দিয়ে একেবারে বাজার নিয়ে তারপরে বাড়ি আসবে। আর আমি চলে এসেছি ঘরের কাজে। গতকালকে তো সব জামা কাপড় কেচে দেওয়া হয়েছিল, তবে এই ঘরের বেড কাভারটা আর পাতা হয়ে উঠেছিল না। তো আজকে এই বেড কাভারটা পেতে দিচ্ছি। আর এই বেড কাভারটা কিন্তু অনেক পুরনো, এটা আমি খুব কমই পাতি। আসলে কি বলুন তো, বাড়ির প্রত্যেকটা জিনিসের প্রতি না ভীষণ মায়া। আর এই চাদরটা অনেক পুরনো, তবে অনেক দিন পর পর যখন ঘুরিয়ে ফিরিয়ে পাতি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। চোখের মধ্যে একটা আলাদা জিনিস কাজ করে, মানে ওই একঘেয়েমি বিছানার চাদর আমার বেশি দিন পাততে ভালো লাগে না। আর পুরোনোগুলো তো ফেলেও দিতে পারি না, খুব মায়া লাগে। তো সেই জন্য অনেকদিন পর পর এই পুরোনো বেড কাভার গুলো পাতলে ভালোই লাগে। তো চলুন, এই ঘরের বেড কাভার আমার পাতা হয়ে গেছে। এবার ঘরের যে ডাস্টিং এর কাজগুলো থাকে এইগুলোকে একটু টুকটুক করে সেরে নিই, আর ওদিকে একটু পরে বিজয়ও ঢুকে পড়বে, তো আবার পরে দেখা হবে। আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। বিজয় বাজার থেকে অনেকক্ষণ হলো এসেছে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হতেই গেল। তো ততক্ষণে আমি সবকিছু জোগাড় করে ফেলেছি, মানে সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে, মাছ ধুয়ে, তারপরে এই যে চাল কুমড়ো গ্রেট করে রেখেছি, আলু পটল বানিয়ে মশলা টশলা বানিয়ে সব রেডি করে রেখেছি। আর মাছের মধ্যে লবণ হলুদ রেখে দিয়েছি, এখনো মাখাইনি, তো ভাজার সময় একেবারে মাখিয়ে নেব। বিজয় আজকে একটা জ্যান্ত বড় রুই মাছ নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে এই কাটাপোনা মাছ বা রুই কাতলা মাছ যাই বলুন না কেন, এটাই বেশি আসে, কারণ এটা খেয়েই আমাদের অভ্যস্ত। মানে আমি এর আগেও বলেছি যে আমার মাছে ভীষণ বাজ, আমি সব রকম মাছ খেতে পারি না, বিশেষ করে যে মাছগুলোতে একটু আষ্টে গন্ধ বেশি থাকে সেই ধরনের মাছ আমি একদমই খেতে পারি না।
তো সেখান থেকে আমার ছেলেরও সেই অভ্যাসই হয়ে গেছে। তবে এতে বিজয়ের অনেক অবজেকশন, কারণ ও নিত্য নতুন মাছ খেতে পারে না, ওই আমার জন্য একঘেয়েমি মাছ খেয়ে যায়। তবে বাপের বাড়িতে গেলে মা ওর জন্য আলাদা করে মাছ রান্না করে দেয়। কিছুদিন আগেই তো বাপের বাড়িতে গিয়েছিলাম, তো তখন ওর জন্য লোটে মাছও রান্না করে দিয়েছিল। তবে সেইগুলো আর ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি বাপের বাড়িতে গেলে তেমন একটা ভিডিও করি না, কারণ ওই জায়গাটা আমার বড্ড একান্ত একটা জায়গা। আর সত্যি বলতে বাপের বাড়িতে যেহেতু আমি কোনো কাজ করি না, তো আপনাদের সঙ্গে কি বা শেয়ার করব। তবে বাবুকে পড়ে নিয়ে আসার সময় বিজয় দেখলাম এই যে পরোটা, ডিম কষার ঘুগনি নিয়ে এসেছে, ওরা খেয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। আসলে আমাদের এইখানটাতে না কচুরিটা বেশি পাওয়া যায়, পরোটাটা পাওয়া যায় না। তবে আমার ছেলে যেখানে পড়তে যায় তো তার পাশে এই পরোটা পাওয়া যায়, আর খুব ভালোও করে। তো আপনারা আমার ভিডিও যারা এতদিন ধরে দেখছেন তারা তো জানবেনই আমি বাইরের এই লুচি পরোটা কচুরি খাই না। তবে অনেক দিন পর আজকে নিয়ে আসলো, আর খারাপ লাগলো না, বেশ ভালোই লাগলো। তবে আমার ওই দোকানের যে ডালডাই ভাজা কচুরি ফচুরি হয় না, ওগুলো আমার তেমন একটা ভালো লাগে না। তো এইটা বেশ ভালো ছিল। আর এটা খুব পরিচিত একটা দোকান, মানে আমার ছেলে যেখানে পড়তে যায় আমার বাপের বাড়ির ওখানটাতেই, তো খুব ভালোই করে, সেই জন্যই নিয়ে এসেছিল আর সেটাই খেলাম। তো যাই হোক, ব্রেকফাস্ট তো ওদিকে আমাদের সবার হয়ে গেছে, আর এদিকে আমি সব মাছগুলো ভেজে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করব, আর তার সঙ্গে হবে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল হবে, জ্যান্ত মাছের ঝোল হবে। তো ওইদিকে মাছ আর মাছের মাথাটাকে খুব ভালো করে আগে ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োটাকে গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে ভালো করে নাড়িয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়িয়ে নেওয়ার পরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম একটা, সেটা হচ্ছে আদা, জিরে আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি মাছের ঝোলের মধ্যে যে মশলাটা দেবো তো তার মধ্যেই আগে পেস্ট বানিয়ে ওটা তুলে নিয়েছিলাম, তারপরে মাছের ঝোলের মশলার মধ্যে একটা টমেটো দিয়ে আবার ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিটা, তো সেই মশলাটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই যে কষিয়ে মাছের মাথা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। মাছের মাথাটা একটু নরম হয়ে গেলে এবার ভালো করে মাছের মাথাগুলো ভেঙে একদম ঘন্টর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এদিকে মাথা দিয়ে ঘন্টটাকে খুব ভালো করে মিশিয়ে এই যে তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো এতে কি বলুন তো ঝাল হবে না, তবে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসবে, খুব ভালো লাগে খেতে। যেহেতু আমি মশলার মধ্যে লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম তো তিনটে মতোই কাঁচা লঙ্কা দিয়েছি। আর নামানোর আগ দিয়ে একটু চিনি দিয়েছিলাম, কারণ একটু ঝাল মিষ্টি হলে বেশ ভালো খেতে হয়। আর ওদিকে আমি ঘন্টটা নামিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এর আগের দিনকে যখন মাছের ঝোল করেছিলাম তখন প্রিয়া র্যান্ডাম লাইফস্টাইল থেকে একটি বোন আমায় কমেন্ট করেছিল মাছের ঝোলের মধ্যে কি কি মশলা দিলে একটু জানিও। তো আমি তখন তাকে বলেছিলাম যে নেক্সট যেদিন করবো অবশ্যই দেখিয়ে দেবো। তো এই যে আজকে মাছের ঝোলটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে পটলগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পটলগুলো আগে ভেজে তুলে রাখতে পারেন, তো আমি একসঙ্গে দিয়েছি, সমস্যা নেই। তো পটল দিয়ে অল্প একটু ভেজে নিয়ে তারপরে যে মশলাটা করে রেখেছিলাম, অল্প একটু ধনে, অল্প একটু জিরে, একটা টমেটো রয়েছে, আদা রয়েছে আর কাঁচা পাকা লঙ্কা রয়েছে। তো এই দিয়েই খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তার ওপরেই আমি লবণ হলুদটাও রেখে দিয়েছিলাম। এবার এই যে আলু আর পটলটা ভাজা হয়ে গেলে মিক্সির থেকে মশলাটা দিয়ে মিক্সিটাও ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। তো এই যে জল গরম বসিয়েছিলাম পাশে, এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলের মধ্যে গরম জল দিলেই সঙ্গে সঙ্গেই ফুটে যায়। তো এই যে খুব ভালো করে ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসটা একটু মিডিয়াম আঁচে দিয়ে রেখে দেবো। তাহলে কি বলুন তো, আলু আর পটলটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মাছটা দিয়ে পাঁচ সাত মিনিট মতো ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ফোটানো যাবে না, তার কারণ যেহেতু জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছ জানবেনই ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি এমনিতেই একটু কড়া করেই মাছটা ভেজেছি যাতে ভেঙে না যায়। তো এদিকে মাছের ঝোল ফুটুক, আর এখন কিন্তু বাইরে প্রচন্ড মেঘ করে এসেছে আর ঝমঝম করে বৃষ্টিও হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু বৃষ্টি দেখিয়ে নিয়ে আসি। ভাগ্যিস গতকালকেই সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি, না হলে আজকে কাচলে একবার তুলে নিয়ে আসতে হতো, একবার ছড়াতে হতো, এই করতে হতো। আর বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, ভাবলাম বৃষ্টির সাউন্ডটা দিই, তবে ওই যে কারখানা অন রয়েছে, টক টক করে আওয়াজ হবে, আপনাদের শুনতে বিরক্তি লাগবে, সেই জন্য সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব মাছের ঝোলটাকে। আর আজকের মাছের ঝোলটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, দারুণই হয়, কারণ এরকম সিম্পল ভাবে একদম পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে বাটা দিয়ে এত সুন্দর মাছের ঝোল হয়, সত্যি যারা খেয়েছেন তারা তো জানেনই, আর না খেলে করে দেখতে পারেন, খুবই ভালো খেতে হয়। তো আমার পুরো রান্না কমপ্লিট। আর আজকে তো বাজার থেকে গোটা মাছ নিয়ে আসা হয়েছিল, তবে পুরো মাছটাই রান্না করেছি। তার কারণ আজকে রান্না করে একটু বাপের বাড়ি পাঠাবো, মাকে ফোন করে বলেই দিয়েছিলাম, কারণ আজ দুদিন ধরে মায়ের শরীর ভীষণ খারাপ, কারণ মায়ের প্রচন্ড জ্বর এসেছে আর শরীরটা ভীষণই দুর্বল। আর এই এখনকার ভাইরাল ফিভারগুলো না খুবই খারাপ, মানে এত মুখে অরুচি, তারপরে গা হাত পা ব্যথা, শরীর ম্যাচ ম্যাচ, আর এত দুর্বল হয়ে যাচ্ছে শরীর। আর এমনিতেই আমার মায়ের সুগার প্রেশার সবকিছুই রয়েছে, তো সেই কারণে মা একটু বেশি অসুস্থ হয়ে পড়েছে। প্রথমে বাবার হয়েছিল, তবে বাবা সুস্থ হওয়ার পরে আবার মায়ের হয়েছে। তো অসুবিধা নেই, মায়ের বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে, তো একটি কাকিমণি আসে, তো সে এসে সব কাজ সেরে দিয়ে যায়। তবে মাকে বলেছি আমি এই দুটো দিন রান্না করে পাঠাবো। তো আজকে প্রথম পাঠালাম, দেখে দেখা যাক মার কালকে শরীর কেমন থাকে না থাকে, তো সেই বুঝে দেখা যাবে যে কালকে রান্না করে পাঠাতে হবে কি হবে না। আসলে কি বলুন তো, আমার মা এমনিতেই ভীষণ শক্তপোক্ত মানুষ, মানে শারীরিক অসুস্থতা যাই থাকুক না কেন শুয়ে বসে খুব কম থাকে, সংসারের কাজকর্ম করতে বেশি পছন্দ করে।
তো সেই জন্যই তো মা বলছিল যে পাঠাতে হবে না, আমি জোর করে পাঠালাম। আর একটা বিষয় কি বলুন তো, আমি না আমার বাড়িতে রান্না করে কাজ করে খুব বেশি কমফোর্টেবল। মানে মায়ের কোনো সময় শরীর টরীর খারাপ হলে আমি মাকে বলি যে তুমি আমাদের বাড়িতে আসো। তার কারণ ওই বাড়িতে যে বাপের বাড়িতে যে সত্যি বলতে আমি কোনোদিনও বাপের বাড়িতে যে কাজ করিই না। মায়ের তো হেল্পিং হ্যান্ড আছে, আর মা সেই ভোরবেলা উঠে, মার অভ্যাসই ভোরবেলা উঠে রান্না বসিয়ে দেওয়া। মানে বাপের বাড়িতে আমার ঘুম থেকে ওঠার আগেই মার রান্না হয়ে যায়। তো সেই কারণে বাপের বাড়িতে যে আমার কোনো কাজই করতে হয় না। তো সেটা না করে করে না এবার আমি যদি বাপের বাড়িতে যেয়ে আমি রান্না বাড়ি করতে যাই না, আমি তাল পেয়ে উঠি না। নিজের বাড়ি করে করে অভ্যাস তো, আমি আমার বাড়িতেই সবকিছু খুব ভালোভাবে করতে পারি। তো সেই জন্য মায়ের কোনো অসুস্থতা হলে মাকে বলি তুমি আমার বাড়িতে আসো, তো সেই আমি আমার মতো করে খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারি বাপের বাড়ির তুলনায়। কারণ এটা আমার নিজের বাড়ি, কোন জিনিসটা কোথায় আছে আমি খুব ভালো করে জানি। আর ওই বাড়িতে গেলে কি বলুন তো, কোথাও কোনো কিছু মানে রান্নাঘরে ঢুকলেও মাকে আমি চা করতে গেলে মা এটা কোথায় আছে ওটা কোথায় আছে মাকে জিজ্ঞেস করতে হয়। তো সেই জন্য মাকেই নিয়ে আসি মায়ের যদি খুব শরীর খারাপ হয়। এর আগের একটি ভিডিওতে নাইলা সুলতানা আমায় কমেন্ট করেছিল, দিদিভাই তোমার মা বাবা কোথায় থাকে আর তোমার কি ভাই বোন আছে? আরো একজন জিজ্ঞেস করেছিল, দিদিভাই আমার মনে পড়ছে না তার নামটা, প্লিজ কিছু মনে করবেন না। তো আমার কাছে জানতে চেয়েছিল আমার বাবা মা কোথায় থাকে আর আমরা ক ভাই বোন। তো আমরা এক ভাই এক বোন। আমার ভাই আমার থেকে অনেকটাই ছোট, পাঁচ বছরের ছোট আমার থেকে। আর আমার বাবা মাও কৃষ্ণনগর থাকে, আমরাও কৃষ্ণনগর থাকি। তবে আমার বিয়ে বাদকুল্লাতে হয়েছিল। আমরা পনেরো বছর হলো কৃষ্ণনগরে এই বাড়িটা তৈরি করেছি, এখন আমরা কৃষ্ণনগরেই থাকি। ওদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, মানে বাসন মেজে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ আগামী কাল রয়েছে শনিবার। আর কি বলুন তো, প্রতিদিনই আমি এরকম ভাবেই পরিষ্কার করি, পুরো ডিটারজেন্ট দিয়ে পুরো সুন্দর করে মুছে পরিষ্কার করি টাইলস ফাইলস। তবুও পরের দিন নিরামিষ থাকলে যেন একটু বেশি পরিষ্কার করি। তো রান্নাঘরের সমস্ত কাজ সেরে আমি প্রতিদিন বাড়িতে যে জুতোগুলো ব্যবহার করি তো সেগুলোকে প্রতিদিনকার মতো ভালো করে ধুয়ে ব্যালকনিতে রেখে দিয়েছি। তো জল ঝরিয়ে শুকিয়ে গেলে আবার নামিয়ে নেব। তো এদিকে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে যাব স্নান করতে। আসলে কি বলুন তো, সকালে কিন্তু দৌড়ের সামনে আমি ঝাড় দিয়ে জল ছিটাই, তবে পুরো ঘরটা ঝাড় দেওয়া হয় না সেরকম ভাবে। আর যেহেতু মপ দিয়ে ঘর মোছা হয়, তো ঘর মোছার আগ দিয়ে যদি খুব ভালো করে ঘরটা ঝাড় না দেওয়া যায় না, মুছতে খুব অসুবিধা হয়, মানে পুরো ওই মপের সঙ্গে সবকিছু নোংরা বা চুল টুল থাকলে বেরিয়ে আসে। তো সেই কারণে আমাকে দেখবেন আমি ঠিক ঘর মোছার আগ দিয়ে খুব ভালো করে আরো একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, নাহলে মুছতে অসুবিধা হয়। আর ঝাড়টা দিয়ে নিলে না খুব সহজে সুন্দরভাবে মোছা হয়ে যায়, আর ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি প্রতিদিন কিভাবে ঘর পরিষ্কার করি তো সেই নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, আর সেই ভিডিওতে দীপান্বিতা রয় নামে একটি দিদিভাই কমেন্ট করেছে, বাবা কি বলছেন, আপনার ঘরের টাইলসগুলো দেখে সত্যি আমি ভাবলাম নতুন বসানো।
আট বছর পুরনো বোঝাই যাচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন হলো, ডিটারজেন্ট দিয়ে ফ্লোর মুছলে এতে ফ্লোর স্লিপারি থাকে না? নিশ্চয়ই একবারই মোছা সম্ভব হয় এত বড় বাড়ি। হ্যাঁ দিদি ভাই, আমি পুরো বাড়ি একবারই মুছি সারাদিনে, বারবার আমি মুছি না। আর আমার বাড়ি আট বছরই পুরনো, আমার ফ্লোর টাইলস সবকিছু আট বছর পুরনো, আমরা উপরে শিফট হয়েছি আট বছরই। আর তুমি যেটা জিজ্ঞেস করছো, অবশ্যই একদমই স্লিপারি হয় না। আমি ধরুন এক বালতি জল বা এক মপ জলের মধ্যে এক টেবিল স্পুন মতো ডিটারজেন্ট নিলেই হয়ে যায়। আর একটু চিপে চিপে ভালো করে মুছবেন, বেশি জল জল করে মুছবেন না, একটু শুকনো শুকনো করে মোছার চেষ্টা করবেন, খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো স্লিপারি হবে না, কোনো সমস্যা নেই। আমি বহু বছর ধরে করছি, আমার ছেলে তো তখন খুবই ছোট ছিল, আমার বাড়ি বাচ্চাও আছে, কোনো সমস্যা নেই।
Good afternoon. তো এখন পৌনে তিনটা মতো বাজে, এইমাত্র খেয়ে দিয়ে এসে একটু বসলাম। সেই সকাল ছটার থেকে ননস্টপ একের পর এক একের পর এক কাজ করেই যাচ্ছি। সেই সকাল ছটা থেকে এখন পৌনে তিনটে তিনটে বাজতে গেল, কোথা দিয়ে বেলা গড়িয়ে গেল টেরও পেলাম না। তো যাই হোক, এখন একটু বসে এডিট করব, তারপরে সন্ধ্যাবেলায় উঠে আবার সন্ধ্যা দিতে হবে, চা করতে হবে, আবার রাতে কিছু করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।